My God.
দরদের পরে শাকিব খানের পরবর্তী ধামাকা রাফি পরিচালিত তুফান টু। এই সিনেমার বড় ধরনের চমক আসতে যাচ্ছে। ইতিমধ্যেই পরিচালক রায়হান রাফী তুফান সিনেমার শ্রমের প্রচারণার জন্য কলকাতার অবস্থান করছেন। আর এই সময়ের মধ্যে তারা টু ওয়ান টু নিয়ে ব্যাপক পরিকল্পনা চালিয়ে যাচ্ছেন। আপনারা জেনে অবাক হবেন, শাকিব খান সুলতান সিনেমা অনেক বড় বাজেটের একটি সিনেমা। আর এখন থেকেই এই সিনেমার অভিনয় শিল্পীদের কাজ শুরু হয়েছে। আর পরবর্তীতে শাকিব খানের মতে ভিলেন সিলেকশনের পর সিলেকশনের বড় ধরনের চমক থাকতে আপনারা জেনে অবাক হবেন, শাকিব খানের সিনেমা ভিলেনের চরিত্রে ইতিমধ্যে রায়হান রাফী ওভার বাংলার জনপ্রিয় অভিনেতা আশিস বিদ্যার্থীর সাথে কথাবার্তা চূড়ান্ত করে ফেলেছে। আর সবকিছু ঠিক থাকলে শাকিব খানের পরবর্তী ধামাকা তুফান চলতে শাকিব খানের।